তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি এখন ফার্মে আছি। আজকে আমার মুরগির বয়স হয়ে গেছে 17 দিন, আর মুরগির কন্ডিশন ভালোই আছে। আর এই হচ্ছে মুরগির ভিউ দেখতে পাচ্ছ, মুরগি মানে একদম সাইডে সাইডে জড়ো হয়ে গেছে। আর এই হচ্ছে আমার খাবারের অবস্থাটা, ঠিক আছে। আমি এখন দানা ঢালবো, খাবার দিব। এখন ফিটারে একদম মানে ফিটার একদম খালি হয়ে গেছে। আর এই দেখছো ফিটার একদম খালি হয়েছে, আর ফিটারটা নোংরা হয়েছে, কালকে এটা মানে ঝাড়াই করে দেবো, মানে সাফ পরিষ্কার করে দিতে হবে। তো এই হচ্ছে সেই দানার বস্তাটা। তো আমি মুরগি মানে কি বলবো, আর মুরগির দানা খাওয়ার জন্য না উতলা হয়ে আছে, একদম পাগল হয়ে আছে মুরগির দানা খাওয়ার জন্য। কারণ আজকে একটু দানাটা শর্ট দিয়েছি, কারণ দানা শর্ট দেওয়ার কারণটা হচ্ছে এই জন্যই যে মানে ফিডারে থাকতে থাকতে নিচের যে মানে দানাগুলা খাবার ওইগুলো মানে নষ্ট হয়ে গেছে, মানে ঘোলা ঘোলা টাইপ হয়েছে, যে মানে সাদা পড়ে এরকম হয়েছে। তো এই দানাগুলোকে মানে ইসে করতে হবে, এই জন্য ভাবলাম যে আজকে একদম ফিটারটা একদম খালি হয়ে যাক। তো আমার ফিটার একদম খালি হয়েছে। আর এই দেখছো দানার কন্ডিশন, একদম সুন্দর ঝকঝকে দানা। তো আমি এখন দানাটা ঢালবো। সব থেকে মানে ফার্মের খারাপ মানে বোরিং লাগে যে এই দানা ঢালাটা, ঠিক আছে। এটাই সব থেকে দেখছো যে ধুলাগুলো উঠতেছে না, তা হচ্ছে কিন্তু ভালোভাবে সেরকম মাস্ক টাস্ক লাগিয়ে কাজ করতে হয়, ঠিক আছে। নাহলে নাকে মুখে গেলে তো সর্দি নিশ্চিত, ঠিক আছে। শুধু তো মুরগির খেয়াল রাখলে হবে না, নিজেরও খেয়ালটা রাখতে হবে। তো হচ্ছে আমার মুরগির দানা দেওয়া শেষ। তো এই যে দেখছো দানা দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। এখন আমি মুরগিটাকে তাড়ায় দেবো, ঠিক আছে। কারণ মুরগিটাকে একটু উঠায় না দিলে, ঠিক আছে, ঠিকঠাক খাবে না। তো এই জন্য তো আমি মুরগিটাকে উঠায় উঠায় দিতেছি। এরা যে যে সাইডে শুয়ে আছে না, এরা কখনো উঠবে না, এই হচ্ছে ব্যাপার। কারণ উঠিয়ে দিলেই জল দানা ঠিকঠাক মুরগিটা খাবে, তো খাওয়ার কাজে লেগে যাবে, ঠিক আছে। এই দেখছো তোমরা ঝাঁক ধরে ঝাঁক ধরে শুয়ে আছে এই যে কোনায় কোনায়। তো এদেরকে উঠায় দিলেই এরা ঠিকঠাক দানা খাওয়া দাওয়া করবে। মেন হচ্ছে মুরগিটাকে উঠায় দেওয়া, মুরগিটা ঠিকঠাক জল খাচ্ছে কিনা, তো এটা হচ্ছে মেন। মুরগির কখন কি প্রবলেম হচ্ছে তো এটা দেখতে হবে। এই যে এক পিস মারা গেছে, তো এটা একটু প্রবলেম ছিল মুরগিটার, তো এই জন্য মারা গেছে। ভালো পাখি মারা যায় না, খুব কম যাচ্ছে।
তো এদেরকে যে দেখো উঠিয়ে দিছি, খাওয়া দাওয়া লেগে গেছে। মুরগি শুয়ে থাকলে মানে মাথায় ডাউন। আর এই দেখো একটা কি কেস হচ্ছে, মুরগি উল্টায় গেছে। তো মুরগিটা একটু ড্যামেজ আছে, তো ছোট পাখি, যে এটা ভালো পাখি, এটা একটু ড্যামেজ আছে, তো তার জন্য এরকমটা হয়েছে। যাও যাও, উঠো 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 উঠো, খাওয়া দাওয়া করো, যাও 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 যাও, খাওয়া দাওয়ায় লেগে যাও, খাওয়া দাওয়ায় লেগে যাও। তো এই হচ্ছে আমার ফার্মের সব থেকে বড় কথা হচ্ছে পর্দা মেনটেনটা হচ্ছে ঠিকঠাক রাখতে হবে। আর এই যে আমি মুরগিটাকে এখন উঠাই দিলাম, ঠিক আছে, দানা ঢাললাম একটু আগে। তো দানা ঢালার পরে যে এখন মুরগিটাকে উঠিয়ে দেওয়ার পরে দেখছো মুরগি কি সুন্দর খাওয়া দাওয়া, সবাই জল খাচ্ছে, খাবার খাচ্ছে, সবকিছু ঠিকঠাক আছে। এই দেখো একদম খাওয়া দাওয়ায় লেগে গেছে। মানে এদেরকে কি বলতো, মানে একটু এদেরও মানে আলসি বলতে একটা জিনিস আছে, ঠিক আছে। এরাও একটু এমনিতে তো বয়লার মুরগি অলস হয়, তো এই যে এদের আলসিটা ছেড়ে গেছে, তো আমি একটু উঠাই দিলাম, তো উঠে গেল। তারপরে যে ওঠার পরে এই যে দেখতে পাচ্ছ এখন জল খাবার সমস্ত কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে, কিন্তু জলটাতে আমার নোংরা হয়ে গেছে, তো আমি এখন জলটা চেঞ্জ করে দেবো একটু পরে। এই দেখছো সমস্ত ঘরটাতেই মানে মুরগি একভাবে দাঁড়ায় আছে, সমস্ত মুরগি খাওয়া দাওয়া করতেছে, মানে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করতেছে। তো এই হচ্ছে জিনিসটা। তো এটাই মানে সব থেকে বেটার যে মুরগিটাকে মোটামুটি 2-3 ঘন্টা পর পর উঠাই দিতে হবে। তো উঠাই দিলেই খাওয়া দাওয়া শুরু হবে। ঠান্ডার দিনে মেনটেনিং এইটা। দেখো আমি একটু আগে এদিকে উঠিয়ে দিলাম, তো এই যে দেখো এদিকটা খাওয়া দাওয়া করে আবার চাপাচাপি হয়ে শুয়ে আছে। মেন কাজ হচ্ছে খাবারটা ঠিকঠাক দিতে হবে। আর এই যে যে নোংরাটা হচ্ছে না, এই যে দেখতে পাচ্ছ, তো এইখান থেকে একটা জীবাণু তৈরি হয়, তো এর জন্য এইটা ঠিকঠাক রাখতে হবে, যাতে দেখতে হবে এরকম যাতে না হয়। আমি এটা কালকে চেঞ্জ করে দেবো। আর এই হচ্ছে আমার ফার্মের ভিউটা, মানে পুরো ঘরটাতে এরকম ঠিকঠাকভাবে লাইট দিতে হবে। তো আমার ওই দিকটাতে একটু লাইটটার সমস্যা আছে, মানে লাইটটা একটু কম আছে, তো আর 2-3টা পয়েন্ট করতে হবে লাইটের। এদিকে লাইটটা ঠিক আছে, যে মুরগি সুন্দর জল খাবার খাচ্ছে। মুরগি যখন এরকমভাবে দানা খাবে তো বুঝবা যে মানে মুরগি খাওয়া দাওয়া ঠিক আছে। যেরকম এই যে মুরগিটা দেখছো, তো এই দেখছো থলেটা, খাওয়ার যে থলেটা, এই থলেটা দেখো কি সুন্দর গোলগালা হয়ে গেছে। তো মোটামুটি যে ওটা বলের মতো হয়ে যাবে, তখন বুঝবা যে খাওয়া দাওয়া ঠিক আছে। আর নরম থাকতে হবে। এটা যদি মনে করো এই যে যে দেখতে পাচ্ছ না, এই জায়গাটা যদি শক্ত হয় তাহলে বুঝবা যে পাখি ঠিকঠাক জল খায়নি, কিন্তু খাবার খেয়ে নিছে, তো এই পাখিটার প্রবলেম আছে। তো এই যে দেখো যেরকম এই পাখিটা নরম আছে, ঠিক আছে, এটা পাখিটা জল খাওয়া দাওয়া ঠিকঠাক করছে, এই জন্য বডিও একটু ঠিক আছে, মানে দেখে গ্রোথটা ঠিকঠাক মনে হচ্ছে।
আর এই যে একজন দেখো দাঁড়ায় আছে, তো এটাকেও দেখে সেম মনে হচ্ছে। তো এই পাখিগুলো না মানে মুরগি সব থেকে বেস্ট হচ্ছে মানে ঠিকঠাক খাবার খাচ্ছে কিনা, ঠিকঠাক খাবার পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা, তো এরকম দেখতে হবে মুরগির সমস্যা, ঠিক আছে। যে কোনো পাখি হোক, মুরগি হোক, গরু ছাগল হোক, মানুষই হোক না কেন, খাওয়া দাওয়া যদি সাফ সাফাই পরিষ্কার না হয় তো রোগ ব্যাধি আসবেই। তো এই হচ্ছে আমার ফার্মের ভিউটা, ঠিক আছে। তো জল টলও পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা আছে সমস্ত, কিন্তু শুধু আমার একটাই প্রবলেম যে ওই যে ঠোসটা, ঠিক আছে, তো এইটাতে একটু নোংরা হয়ে গেছে, তো এটা আমি পরিষ্কার করার চেষ্টা করব। তো কালকে এটা অন্তত যতটুকু পারি পরিষ্কার করে দেব। আর এই হচ্ছে মুরগি। আর আমার একটা ঘরের ভিতরে একটা গাছ আছে, তো গাছটাও অনেকটা সুন্দর, ঠিক আছে। এই গাছটা গরমের দিনে খুব মানে যথেষ্ট পরিমাণে ছায়া দেয়, এই জন্য গাছটা রাখা হয়েছে।
এই যে দেখছো, আমি এখন জলটা চেঞ্জ করে দেবো। এই যে জলটা এরকমভাবে জলটাকে চেঞ্জ করে দিলে জলটা চকচকা। আর এটা অটো ট্যাঙ্কার, তো অটোমেটিক জল চলে আসবে। এই হচ্ছে অটো ট্যাঙ্কার ভিউ, এটা অটোমেটিক জল চলে আসবে। আর এই যে যে নোংরাগুলো হচ্ছে না, তো এই নোংরাটা পরিষ্কারের জন্য এইভাবে বালতির মধ্যে নিবে, এইভাবে জলটা ফেলে দিই, বাস চকচক হয়ে গেল।
তো এই যে দেখতে পাচ্ছ, তো এরকম করে সমস্ত অটো ডিঙ্গারের জলটা আমি ফেলে দেবো। এই যে দেখছো, তো এইভাবে যে সমস্ত ফার্মটা আছে, তো সমস্ত অটো ডিঙ্গারগুলোর জলটা আমি ফেলে দেবো এখন, তোমরা দেখো। তো এই যে দেখছো, তো আমার সমস্ত অটো ডিঙ্গারের জল ফেলানো শেষ, জল টল খাবার দাবার সমস্ত কিছু দেওয়া শেষ, একদম সাফ সাফাই করে সমস্ত কিছু দিলাম। তো এখন মুরগি আরামসে সারা রাত্রের জন্য খাবে, খাবে আর ঘুমাবে, খাবে আর ঘুমাবে আর হাগু করবে, এটাই এদের কাজ।